নৃত্যশ্বরী, রূপেশ্বরী, ঠুমকেশ্বরী। চিকনি ফিগার খান তোমার, হায় আমার জানটা রাখা দায়। উফ কি দারুণ কোমর, ডাকছে যেন গোপন ইশারায়। চিকনি ফিগার খান তোমার, হায় আমার জানটা রাখা দায়। উফ কি দারুণ কোমর, ডাকছে যেন গোপন ইশারায়। না পারছি পারছি পারছি, এখানে হারছি হারছি হারছি, আমি যা ভাবছি ভাবছি ভাবছি, তোমায় লিখে বোঝাই না গে শোনাই আমি। ও ঠুমকেশ্বরী, ও ঠুমকেশ্বরী, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো। ও ঠুমকেশ্বরী।
জানি সব তোর যে চাল চাল, জানি সব তোর যে, জানি সব তোর যে চাল চাল, জানি সব তোর যে। জানি তো তুই ফেক মাল, সব মিষ্টি কথাই তোর দুষ্টু চাল। আনসেফ তোর কোম্পানি, তাই ভয় না জানি হয় কি জাহাজ। আমি জানি ভাই তুই ফেক মাল, সব মিষ্টি কথাই তোর দুষ্টু চাল। আনসেফ তোর কোম্পানি, তাই ভয় না জানি হয় কি জাহাজ।
আরে ভয় কিসে তোর, আমি তোর আশিক দিওয়ানা, তাই ভুলে সব কিছু খুঁজেছি প্রেমের ঠিকানা। চল না যাই ঘুরতে ঘুরতে ঘুরতে, হাওয়াতে উড়তে উড়তে উড়তে, কি নেশা চড়ছে চড়ছে চড়ছে, তোর প্রতিটা স্টেপ আমি বিমা করাবো রে। ও ঠুমকেশ্বরী, ও ঠুমকেশ্বরী, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো। ও ঠুমকেশ্বরী, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো। ও ঠুমকেশ্বরী, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো। ও ঠুমকেশ্বরী, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই নাচো, নাচো নাচো সবাই।